বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার জনগণ।
আমাদের চেয়ারম্যান ক্যান্ডিডেট আসাদ ভাই একটু কথা বলবে। আর আমাদের এমপি প্রার্থীর তো নাম জানো, দাঁড়িপাল্লা, হ্যাঁ, আলী আজম।
কি তোমরা তিনজন ওখানে কে?
ওই এইসব একটু দিয়ে দেন।
এটা ওনাকে এখন নিবা নাকি হলো পরে নিবা?
আচ্ছা, ও ওইটা কথা বলার শেষে দিস.
হ্যাঁ, কথা বল,
চাষা কথা। সংক্ষেপে দুই মিনিট কথা বলে শেষ করে দেন।
দুই মিনিট, সংক্ষেপে, বেশি না।
খেলাধুলা করছে সবাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তোমাদের কাছে আসছি। আমরা আমাদের ক্যান্ডিডেট এই যে অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, ইনি বদরগঞ্জ আছে দশ মাইল বলে, দশ মাইল কলেজের ইংরেজি বিভাগের স্যার, আমাদের জেলা আমির, আমাদের এই ঝিনাইদহ হরিণাকুণ্ডু দুই আসনের এমপি প্রার্থী। আমরা তোমাদের তো ভোট হয়ে কারোর হয়নি, আসছি এই মূলত যে বাড়ির বাসায় যে সবাই মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের একটু বলার জন্য মূলত আমরা আসছি। আর তরুণদের জন্য ইয়ে হচ্ছে যে তরুণরাই আগামী দিনের কর্ণধার, সেজন্য তোমাদের আমাদের খুবই দরকার। আর মূলত এই নতুন প্রজন্মের যে ভোট আসছে, এমপি ভোট, এটা হচ্ছে ন্যায়ের পক্ষে হোক, এটা আমরা চাই, দাঁড়িপাল্লার পক্ষে হোক। হ্যাঁ, আমরা তো সব দল দেখেছি, বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি। এবার আমাদের চাওয়া যেবার বাংলাদেশ জামায়াতে ইসলামী একটু দেখি। হ্যাঁ, সেজন্য আমাদের স্লোগান হচ্ছে যে সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ।
বাংলাদেশ।
আচ্ছা, তোমরা লেখাপড়া খুব ভালো করে করবা আর খেলাধুলা করবা। আমি একজন শিক্ষক, হ্যাঁ ঠিক আছে। আমাদের জন্য তোমরা যে সময় দিলে সেজন্য আমাদের পক্ষ থেকে তোমাদের মুবারকবাদ। তোমরা আবার খেলা করো। হ্যাঁ।
আমি একটু বলি, এই যিনি প্রার্থী, হ্যাঁ, উনি হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছেন উনিশশো নব্বই সালে ইংরেজি বিভাগ থেকে। তখন আমরা হয়তো বা আমরা জন্মাইছি, তখন তোমরা জন্মাওনি, ঠিক আছে। উনি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নব্বই সালের দিকে শহীদ হবিবুর রহমান হলের সবচেয়ে বড় হল আর কি বিশ্ববিদ্যালয়ে, সেখানকার সভাপতি ছিল শিবিরের, ঠিক আছে। আর আমাদের এখানে যে কয়জন প্রার্থী আছে সব থেকে সৎ এবং যোগ্য, ঠিক আছে। আর জামাতের লোক তো অবশ্যই সৎ না হলে সে জেলা আমির হওয়ার প্রশ্নই আসে না।
আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ,
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ,
হাজার জুলুম বাধা উতরে যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল,
যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে কেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল,
মাজলুম অসহায় মানবতার ডাকে,
মাজলুম অসহায় মানবতার ডাকে,
সবার আগে দেখো তাদের পাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে,
একটু ভাবেনি যারা জীবন নিতে, ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে, একটু ভাবেনি যারা জীবন নিতে, তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা।
কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে,
কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে।
তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না।
তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না।
তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী,
তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী।
দিন কায়েমের কথা তারাই ভাবে।
জামাতের কর্মীরা
আর মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দিব এইবার, এইবার দাড়ি পাল্লায় ভোটটা দিব এইবার। দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা। পাল্লা দেখছি লাঙ্গল ধানের শিশার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা। জনে দাড়ি পাল্লায় সিল মারো যদি ভাই, দুর্নীতি বা চাঁদাবাজ পাবে না তো ঠাই।
আমার সোনার বাংলাদেশে শান্তি যদি।